গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। কিন্তু আমার মাথাটা খারাপ, গরমের থেকে বেশি খারাপ হয়ে রয়েছে সকালবেলার ওয়েদার দেখে। সেই একই রকমের মেঘলা, সেই একই রকমের বারান্দা, গলি সমস্ত কিছু ভিজে রয়েছে। ছেলেটাকে বন্দি করে রেখেছি, চারিদিকে দরজা ফরজা দিয়ে বন্দি করে রেখেছি, কারণ জানোই যে আমার একটা মারাত্মক পরিমাণে ভয় কাজ করছে, তার জন্য। তো আজ হলো বৃহস্পতিবার, এখন বাজতে যায় সকাল নটা পনেরো, আর এখন আমি ক্যামেরা অন করলাম। আমার রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট, বর কাজে চলে গেছে, আজকে আর্লি ছিল। তারপরে আমার খাওয়া কমপ্লিট, শেরু বাবার খাওয়া কমপ্লিট। কে আসলো? এত এত হর্ন দিতে হয় কেন সোজা একটা গলিতে? তো যাই হোক, কি বলছিলাম, হ্যাঁ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ইভেন রান্না বান্না করে রান্নাঘর মোছাও কমপ্লিট। আসলে আজকে আর্লি যাবে তো, কালকে না আমার জিজ্ঞেস করতে মনে নেই, তো আমি ছটা তিন বাজে মনে হয় তখন আমার একটুখানি মানে টয়লেটে যাওয়ার প্রয়োজন হলো। তখন আমি বলছি কি দেখি বর উঠে বসে রয়েছে। আমি বললাম কী ব্যাপার? বলছে উঠবো না। আমি বললাম কি আর্লি? বলছে হ্যাঁ। আমি বললাম কালকে বলোনি তো, ও কথায় কথায় মনে নেই বলা বলি করতে। যাই হোক, তারপরে আবার এসে শুলাম, কারণ সাড়ে ছটায় উঠবো, তার জন্য আবার একটুখানি শুলাম উঠে এসে। তারপরে কখন সাতটা বেজে গেছে আর টের পাইনি। ছটা সাতান্নতে ধরপড় করে উঠলাম, উঠে সাথে সাথে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে আগে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম, কই মাছ বের করে রাখলাম, কারণ কালকে পালং শাক রান্না করেছিলাম, সেই শাকটা আছে, আর মাছ করে দেবো, দুপদ এনাফ। তো তাই ব্যবস্থা করলাম। তারপরে এসে ঘরটা ঝাড় দিলাম, বিছানা টিছানা গোছালাম, ঘর ঝাড় দিলাম, তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করে দিলাম। দিয়ে নিয়ে তারপরে একটুখানি তোমাদের জন্য ক্যাপচার করেছি যে কীভাবে মাছটা রান্না করেছি, দেখে নাও। তো এই যে দেখো বন্ধুরা, আমি কই মাছ রান্না করেছি আজকে, তেল কই আর করিনি, তোমার হচ্ছে আলু দিয়ে ঝোল করেছি আর তোমার ধনে পাতা দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে মাছের ঝোলটা রান্না করেছি। দেখে নিয়েছো, আলু দিয়ে কই মাছ করেছি, ফুলকপি নেই তার জন্য আলু দিয়ে কই মাছ করেছি। আর তেল কই করলাম না, কারণ যেহেতু আজকে মাংস রান্না হবে তার জন্য দুটোই রিচ হয়ে যাবে, তার জন্য করলাম না। এবার মাছ রান্না করলাম, যেহেতু আজকে নিয়ে যাবে প্লাস আগামীকালও নিয়ে যাবে, কারণ ও মাংস নিয়ে অফিসে যেতে চায় না, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। আমাকে মাছ রান্না করতেই হয়, তো তার জন্য আজকে একটুখানি যে কটা কই মাছ ছিল, ছ পিস মনে হয়, হ্যাঁ ছ পিসই মনে হয়, ওরকমই হবে, তো সব রান্না করে ফেলেছি। আর আমি এক পিস মাছ ভাজা দিয়ে খেলাম। তোমরা তো জানোই মাছ রান্না করলে মাছ ভাজা যদি বেশি থাকে, মানে মাছের পিস যদি বেশি থাকে, তাহলে আমি মাছ ভাজা দিয়েই খাই। এই দেখো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে কমপ্লিট করে রেখেছি।
আর যেহেতু ভেজা ভেজা তাই একদম শুকনো শুকনো করে মুছে নিয়েছি। ভেজা ভেজা থাকলে পরে না ঘর আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, নতুবা গা শরীর এমন গিনগিন করতে থাকে সে ধারণার বাইরে। সেই আবারও ভেজা ভেজা ভালো লাগছে না, এর জন্যই মাথাটা গরম হয়ে রয়েছে। তো কালকে বলেছিল ওই সোফা পাঠাবে এগারোটার দিকে, সকাল এগারোটার দিকে পাঠাবে, আমি বারোটা ধরে রেখেছি। কিন্তু এটা নিয়ে বেশি একটা টেনশান না, টেনশানটা হচ্ছে চিমনি নিয়ে। চিমনিটা যেহেতু হাবড়া থেকে আসবে তার জন্য। দেখা যাক, আজকেই আসার কথা দুটোই, কখন কি আসে সব তোমাদের সাথে শেয়ার করব। এখন কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করতে বসবো, কারণ গতকালকে রাত্রেবেলা এসে ওই রাত্রে ভিডিওটা করেছি, আজকে সকালে ভিডিওটা করতে পারিনি, দিচ্ছিল না শরীর আর। তো এখন অনেক সময় আছে হাতে, এখন বসে বসে করব। সময় থাকলেও কি বলতো, রাত্রেবেলা একটা না মানে একটা শান্তি কাজ করে যে এখন লোকজনের যাতায়াত কম থাকবে, তো বাধাবিঘ্ন কম আসবে, সেই কারণের জন্য। কিন্তু দিনের বেলা সেটা হয় না, যখন তখন যাতায়াত করে মানুষ। তো চলো কি আর করা যাবে, এর মধ্যেই করে ফেলি। পাঁচ বাজে, ফাইনালি সকালে ভিডিওটা করতে পারলাম। প্রথমে একবার শুরু করলাম, দেখি কে জামা কাপড় কাচ্ছে, কি জোরে জোরে জামা কাপড় বাড়ি মারার আওয়াজ। তারপরে একটুখানি ব্রেক নিলাম, সেই আধা ঘন্টা মতন বসে থাকলাম। তারপরে ভিডিওটা করার লাস্ট মুহূর্তে সামনের বাড়িতে ঠক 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 আওয়াজ শুরু হয়েছে, ইয়ে রাজমিস্ত্রিরা ঠক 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 আওয়াজ করছে। এর জন্যই আমি সন্ধ্যাবেলা যত কষ্টই হোক না কেন ভিডিও করে রাখি, বা রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা যাই বাজুক না কেন ভিডিও করে রাখি, কারণ দিনের বেলা এই পারেশানিগুলি হয়। কী করবো আর। ওই যে এই আওয়াজ হচ্ছিলো, এইরকম আওয়াজ, জানি না ভিডিওতে কতটা এফেক্ট করেছে লাস্টের দিকে। তো কী আর করবো, এখন এই জানলা দরজাগুলো খুলে দেবো, কারণ রোদ একটু বাইরে উঠেছে, আর হচ্ছে তোমার ভিডিও করা যেহেতু শেষ, তার জন্য জানলা দরজাগুলো খুলে দেবো। হুম, তো দেখো সিরিঞ্জের মধ্যে কি বলো তো ওষুধ, লিভারের ওষুধ, লাইটটা কাঁপছে, লিভারের ওষুধ, কারণ ক্রিমের ওষুধ খাওয়াতে হবে, তো পাঁচ দিন কন্টিনিউ লিভারের ওষুধ আগে খাওয়াতে হবে তারপরে, ঠিক আছে। তো এই সিরিঞ্জ নিয়ে বসলাম, আর শেরু রয়েছে খাটের নিচে, ওইটা ভালো মতনই জানে এটা কিসের জন্য, বের করতে যে আমার কি জ্বালা হবে। তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এদিক পালাবে ওদিক পালাবে, নতুবা কীভাবে খাওয়াই সেটা দেখিয়ে দিতাম। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ বিছনায় উঠছোই তো তুমি, বিছনায় ফালানোর জন্য। আর একটুখানি আছে। দেখো সোফা নিয়ে, হ্যাঁ সোফা নিয়ে চলে আসলো। আসো বাবা কোলে আসো, তোমারে দেখে তোমারে দেখে ভয় পাচ্ছে। এটা না না কুর্তি ছোট হয়ে গেছে।
এই হচ্ছে সোফা। এগারোটার সময় আসার কথা, আপনি পারবেন একা নামাতে?
হ্যাঁ, একা নামানো যায়, একা তো ভালোই ভালো।
তাহলে আমাদের বাড়িতে তো ধরার মতন কেউ নেই।
পারতেন ধরলে এখানে এখানে একবার এইখানে এইখানে টাচ করে দিলে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, আমি ওজন আমি পারবো ধরতে?
এত
দাঁড়ান তাহলে, দাঁড়ান, আমার তো ভয় লাগছে, আমি ফেলে ফেলে না।
না না, ওই বারান্দায় টাচ করতে পারলে হবে।
বাবা দাঁড়ান দাঁড়ান
টাচ করে তারপর আমি ফেলে দেবো বারান্দা থেকে।
দাঁড়ান, ধাক্কা দিয়ে না
হ্যাঁ না, ধাক্কা দেবো না।
বাবা, পড়ে না যায়।
আর ওইখানে ওইখানে রেখে দিন, এবার ওইখানে রেখে দিই, এবার রেখে দিন, আবার আমি ঠিক করে নেবো।
পায়া নষ্ট হবে না তো আবার?
না না, যাবে কোথায়? বারান্দায়?
না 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 না, এই যে ঘরে।
ঘরে
দাঁড়ান, উঁচু করেন।
না, এখানে এখানে ঢুকবে তাও দেখতে পাবে একটু।
হ্যাঁ ঢুকবে না?
না, সমস্যা তো এখানটায়
কি বলেন, এত বড় দরজা ঢুকবে না?
এসে গেল,
না না, আপনি ইয়ে করেন
এসে গেল।
তাহলে।
ওই কাজ করতে না কি করতে ঘুরে কোলাকুলি করে দিতে তা হবে না কি? দাঁড়ান, আগে পায়াটা ঢুকে দিয়ে হ্যাঁ, এবার টান দেন। এক এক পাশ টানতে হবে, তাছাড়া সোজা করতে হবে, সোজা করতে হবে। আপনি আপনি এদিকে এই দিকটা রাখুন।
এইদিকে।
হ্যাঁ, তাহলে ঘরে ঠিক করে দেবো। তারপরে এদিকে টানুন, এইবার এদিকে পুরোটা আবার এই পায়াটার ভিতরে ঢুকাতে হবে তো।
এই দাঁড়া, বাপরে, আপাতত এখানে থাকো।
ধ্যান করে দেবেন।
বুঝছে না এটা কি বাবা? হ্যাঁ শোকো বাবা, যখন দোকানে ছিল না তখন মনে হচ্ছিল ছোট ছোট, কিন্তু এখন ঘরে এনে রাখার পরে পুরো একেবারে জায়গা জুড়ে গেছে। মলিনাদির কষ্ট কমে গেছে, মলিনাদির অনেকটা জায়গা মুছতে হবে না। দেখো, তবুও হাত দিয়ে আমার মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে। তো কালার টালার কেমন হয়েছে তোমরা বলো। আমার বেশি রং চঙের জিনিস পছন্দ না, খুব সিম্পলের মধ্যেই আমি নিলাম।
এক কালারের মধ্যে। আরও একটা ছিল তোমরা দেখেছো, এই জায়গাটা লাল আর ওই জায়গায় হচ্ছে ছাপা ছাপা। আমার একদমই পছন্দ না ওইরকম জিনিস, যাদের ভালো লাগে লাগে, আমার একদম সিম্পল জিনিস পছন্দ। আর এটা এখনও ইয়ে প্লাস্টিকটা এখনও খোলা হয়নি, খুলবো তো তোমরা বলো কেমন হয়েছে। এখানটা এই যে আবার এই পমপম দেওয়া, এই পমপম লটকন, লটকন সরি লটকন দেওয়া, কতদিন আমার শেরু বাবা রাখবে সেই হচ্ছে দেখার বিষয়। তাই শ্বশুর শাশুড়িকে একটুখানি বলে আসি, দেখেছে যখন ঢুকছে তখন দেখেছে, একটুখানি তাও বলে আসি। হ্যাঁ দেখো সোফার কালার আর আমার কালার প্রায় এক, প্রায় এক। বন্ধুরা বাজে একটা চৌত্রিশ, আর আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে নিয়ে তারপরেই স্নান করব। ও গিজারটা চালু করি, জলটা ভরে নিই, ফালতু ঘুরবো কী করতে, তা টাইমটা বেঁচে যাবে। আর ওদিকে ওপরে মাংস রান্না হয়েছে, আমাদের দিল, তারপরে নন্দাই আসলো, ভাগ্নিও এসেছিলো, মামনও এসেছিলো, তো একটুখানি সময়ের জন্য আসলো, নিয়ে গেল। আমি বলেছি না আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হলে, বিশেষ করে যদি ওপরে রান্না হয়, তাহলে ছেলে মেয়ে উভয়কেই দিয়ে খায়, মানে দিদির বাড়িতেও পাঠানো হয় আর আমরা সবাই মিলে খাই। আর সবাই একটুখানি কষ্ট প্রকাশ করে, যেহেতু ভাগনা এখানে নেই, তার জন্য সবারই একটুখানি কষ্ট হয়। মুখে দেওয়ার আগে সবাই একবার করে নাম করি আমরা, যে আহারে ও ওখানে ক্যান্টিনে খাচ্ছে আর আমরা ভালো মন্দ খাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকে আমরা প্রত্যেকে বলি, কি আর করা যাবে। যাই হোক, তো এদিকে আমি তাহলে আমি গিজারটা অন করে দিই, অন করে দিয়ে জলটা ভরে নিই, তারপরে কি হবে, তা ভাতটা বন্ধ করে সাথে সাথে আমি স্নান করতে ঢুকে যেতে পারবো, এটাই হচ্ছে কথা। এখনও পুরোপুরি ঠান্ডা যায়নি তো, তাই ট্যাবের জলে স্নান করা যাবে না, ডাইরেক্ট ট্যাবের জলে স্নান করা যাবে না, একটুখানি হলেও গরম করে নিতে হবে। শেরু বাবা মাঝে মধ্যেই সোফায় উঠছে, তারপরে আবার যখন শরীরটা গরম হয়ে যাচ্ছে, যেহেতু ফোম তো শরীর গরম হয়ে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে, আবার গিয়ে আবার উপরে উঠছে। ও এখন এই যে বারান্দায়, এবার দেখবা কি করে। আমি তাহলে এখানে বসলাম, আমি এই সোফাটাতে বসলাম, আমি বসলাম, তুমি থাকো নিচে থাকো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, উঠবা না? এই সোফাটা কিন্তু পুরো মানে একেবারে আমি এখানটায় মাথা দিয়ে শুলে একদম পা পর্যন্ত আমার ধরে যাচ্ছে, পা গুটিয়ে রাখতে হচ্ছে না। ভালোই বড় কিন্তু, মানে আমার মতন রোগা রোগা মানুষ চারজন হয়ে যাবে, ঠাসাঠাসি করে আমার মতন রোগা মানুষ চারজন হয়ে যাবে। আমি শুয়ে পড়লাম কিন্তু বাবা, শুয়ে পড়লাম আমি। এই দেখো, এই যে এখানটায় মাথা রাখলাম, আর দাঁড়াও, পুরো একদম পা পর্যন্ত ধরে যাচ্ছে। ওই দেখো, এই দেখো, পা পুরো প্লেন করে একদম ধরে যাচ্ছে। ভালোই জায়গা আছে, বেশ ভালোই লাগছে এখানে বসলে পরে বাইরের দৃশ্য।
গুড ইভিনিং বন্ধুরা। বাবা কানেরটাও পরিনি। আমার শেরু বাবা তো সোফার থেকে নামছেই না গো, এই নামলো। এতক্ষণ সোফার উপরেই শুয়েছিল। আমি যেহেতু <clears throat> camera on করেছি না, তার জন্য ওকে তো নামতেই হবে। এই গিয়ে নিচে শুয়ে পড়লো। এতক্ষণ এখানটায় চুপ করে মাথাটা ওই জায়গাটায় ঝুলিয়ে দিয়ে শুয়েছিল। আমি খাটেই শুয়েছিলাম। <laughs> বাজে এখন পৌনে সাতটা। শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম ওই মিনিট দশেকের জন্য। দুপুরবেলার ওই তন্দ্রাটা যদি একবার কেটে যায় না, ব্যাস তারপরে আমার আর ঘুম আসতে চায় না। তো শুয়ে থেকে থেকে <coughs> উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম। <coughs> ফোনে চার্জ ছিল না একদম, ফোনে একটুখানি চার্জে বসিয়ে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ হয়েছে। দিয়ে এই আবার আর কি ক্যামেরাটা অন করলাম, আবার চার্জে বসিয়ে যাব চা করতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখাতে যেই যাব অমনি নেমে গেল যে ছেলেটা আমার সোফাটা খুব পছন্দ হয়েছে, ওর উপরেই শুয়ে শুয়ে রয়েছে। তো কি যেন বলবো ভাবছিলাম, যা ভুলে গেলাম। এ বাবা, এইমাত্র ভাবছিলাম। চিমনিটা এখনও দিয়ে যায়নি, না এটা বলার জন্য না, চিমনিটা এখনও দিয়ে যায়নি। বর ফোন করলো, ওদিকে ইনস্টলেশনের জন্য ফোন করছে, বলছে মাল এখনও ঢোকেই নি, আপনার আপনারা কি ইনস্টল করবেন? তো ফোন করলো, বলছে যত রাতই হোক না কেন গাড়িতে মাল তুলে দেওয়া হয়েছে, আজকে পৌঁছে যাবে আপনার বাড়িতে। তো এখন তো <coughs> সাতটা বাজতে যায়, জানি না কখন আসবে। এই হচ্ছে অবস্থা। আর সোফায় এসে এসে বসছি আর ভাবছি, ও হ্যাঁ মনে পড়েছে, হ্যাঁ সোফার কথা বললাম মনে পড়েছে। ভাবছি কি এই ড্রেসিং টেবিলটা এই সোফার জায়গায় রেখে সোফাটা ড্রেসিং টেবিলের জায়গায় রাখবো। কিন্তু তোমরা <coughs> সবাই বলেছো যে বিছানা সোজাসুজি কখনো আয়না রাখতে নেই, মানে শুয়ে শুয়ে আয়না কখনো দেখতে নেই এরকম। তো উপায় নেই, এখানেই রাখতে হবে। খাটের সোজাসুজি এই জায়গাটাও ভালো বেশ, খাটের সোজাসুজি সোফাটা, খাটে কেউ বসলে পরে মুখোমুখি কথা বলা যাবে, আর এখান থেকে টিভি চালালে পরে একদম ডাইরেক্ট টিভিও দেখা যাবে, যদি চালানো হয় তো, <laughs> আর চালানো তো হয় না। তো এই জায়গাটা তো বেস্ট, এই পিলারটা না থাকলে পরে সবচেয়ে ভালো হতো। এই এই যে <coughs> এত এতখানি জায়গা ফাঁকা রয়েছে, এই ফাঁকাটা না থাকলে পরে বেশি ভালো হতো। কি আর করা যাবে, পুরোনো দিনের ঘর। ওপরের ঘরে আবার পিলার নেই, ভেতরের দিকে এরকম পিলার নেই, ওপরে সব একেবারে আলাদা রকমের। <laughs> তো যাই, ফোনটা আগে চার্জে বসিয়ে কানেরটা পরি, তারপরে চা করতে যাই। চাটা খেয়ে নিয়ে আবার ভিডিওতে বসি, সাতটা তো বাজতেই গেল। চা করতে যাব, বর ফোন করলো, এই আবার ফোন করছে। হ্যাঁ সবে চা বসাতে যাচ্ছিলাম, বর ফোন করলো যে ওই চিমনি দিতে চলে এসছে। এবার গলি তো আর চেনে না, আমাকে গলির সামনে গিয়ে দাঁড়াতে। আমার ফোনে ফোন করবে, আমার অল্টারনেটিভ নাম্বার দেওয়া আছে আমারটা, ফোন করলে পরে তারপরে আমাকে গিয়ে গলির মুখে দাঁড়াতে হবে, তারপরে গিয়ে নয়তো চিনতে পারবে না।
তাই ফোন করলো। ওহ বাবা, সবে ভাবলাম একটু চা খেতে যাব, অবশ্য দিয়ে চলে যাবে, লাগানোর ব্যাপার পরে, ইনস্টল পরে করবে, কালকে করবে, কালকেই আসবে ইনস্টল করতে, হয়ে গেলে বাঁচি। এই আমাদের বাড়ির সামনে এসে দাঁড়ালাম, ক্লিন the lane. এই বাড়ির সামনে এসে দাঁড়ালাম, গাড়ি তো ঢুকবে না, বড় গাড়ি, গাড়ি ঢুকবে না বলছে, তো হাতে করে নিয়ে আসছে চিমনি। আমি বললো আপনি একটুখানি গলির মুখে দাঁড়ান। তা আমি আর ওই গলির মুখে গেলাম না, এখান থেকে আমাকে দেখতে পেয়েছে, দেখলাম দেখতে পেয়েছে, তো নিয়ে নামিয়ে নিয়ে আসছে। বেশি দূর না, গলির থেকে, রাস্তা থেকে, মেন রাস্তা থেকে আমাদের বাড়ি বেশি দূর না। আমার চা মুড়ি খাওয়া হয়ে গেছে জানো, চা মুড়ি খাওয়া হয়ে গেছে আমার, ভাগ্যিস অপেক্ষা করিনি। হ্যাঁ ওই তো নিয়ে আসছে, দেখা যাবে, দেখা যাচ্ছে, ওই যে নিয়ে আসছে কাঁধে করে। এ ফোকাস হারিয়ে ফেলছে, এই যে নিয়ে আসছে। এবার শেরুর চিৎকার শুরু হবে। এ পাশ থেকে এই এই গলি দিয়ে যেতে হবে, এই গলিতে।
অন্ধকার।
হ্যাঁ এই যে দাঁড়ান আমি জ্বালাচ্ছি, লাইট জ্বালাচ্ছি।
বিলটা আছে তো ম্যাডাম?
এই যে জি জি এইখানটা, হ্যাঁ বিল আছে, ঢুকিয়ে দিন। রান্নাঘরে তো রাখবেন না, দরজা দেওয়া আছে, অসুবিধা নেই। এই এই এইখানেই রাখেন, যারা ইনস্টল করতে আসবে তারা ঢুকিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, বাজে পৌনে এগারোটা, আর শেরু বাবা এক নাগাড়ে এই মাত্র এই দিক ফিরলো, ওই দিক ফিরে বসে রয়েছে। বাবা এখনো আসেনি সোনা, ওই এখনো ওই দিকেই তাকানো। ও বাবা, বাবা এখনো আসেনি, বাবা লেট হচ্ছে সোনা, বাবা লেট হচ্ছে, বাবা আজকে একটু লেট করে আসবে সোনা। ওই দিক থেকে মুখ ফেরাচ্ছেই না, ক্যামেরাটা যাই খুলেছি তাই বডিটা এই দিক ঘোরানো, কিন্তু মাথা দেখো ওই দিকেই ঘোরানো। এই হচ্ছে আসল ভালোবাসা গো। সোনা, পাপা আসতে লেট করছে, পাপা আসছে না দেখছো, খালি ঘাড় ঘুরায় ঘুরায়। ও মা সোনা পাপা আজকে আসবে দেরি করে, আর আজ হ্যাঁ দেরি করে আসবে, এখনও অনেকটাই দেরি হবে আসতে। আর প্রত্যেক বৃহস্পতিবার এরকমই হবে।
কিছু করার নেই, যখন যেরকম নিয়ম হয় তখন সেরকমভাবেই চলতে হয়। ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আমি আর শেরু বাবা খেয়ে নিয়েছি, আমরা দুজন খেয়ে নিয়েছি, কারণ অত রাত্রে খেলে পরে আমার হজমের সমস্যা, তীব্র সমস্যা দেখা দেবে, তার জন্য আমি খেয়ে নিয়েছি আর শেরু বাবাকেও খাইয়ে দিয়েছি। শেরু বাবাকে তো অনেক আগে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। ও আসলে পরে মাংসটাও গরম করে দেবো, ভাতটাও গরম করে দেবো। আর এখন একটুখানি ফোন করব, দেখবো কোথায় আছে না আছে। ফোন করে নিয়ে যদি দেখি এখনও আসতে দেরি আছে অনেক, ধরো ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, তাহলে আমি একটা ভিডিও করে নেবো, মানে আগামীকাল সকালে ভিডিওটা করে রাখবো, ঠিক আছে? এই ফোন করি দেখি কোথায় আছে। ওই দেখো এখন আবার ওই দিক ঘুরেই বসলো, ওই দিক ঘুরে বাইরের দিকে ঘুরে বসলো। বাবা বাবা আসছে, আসছে বাবা আসছে, লেট হচ্ছে বাবা, আজ লেট হবে, চিন্তা কি, টাইম পার হয়ে গেছে না, ওদের তো আর ঘড়ি দেখতে লাগে না, ওরা প্রকৃতির নিয়ম মানে টাইম এমনিতেই বোঝে, ঘড়ি দেখা লাগে না ওদের। তো বন্ধুরা ভিডিও করে নিলাম, সাড়ে এগারোটা এগারোটা পঁয়ত্রিশ বাজতে যায়, ওদিকে ট্রেনও ঢুকে গেছে, আওয়াজ পেয়েছি, ব্যাস এই তো। আসলে পরে অ্যাকচুয়ালি মাংস একটুখানি গরম বসিয়ে দিই, বলো ভাতটা মনে হয় গরম আছে, মাংসটা গরম বসিয়ে দিই, তাহলে একটা যে কোনো জিনিস গরম করলেই হয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাই, আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সোফাটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানিও আমার পছন্দটা তোমাদের পছন্দসই হয়েছে কিনা। আর চিমনিটা তো দিয়ে গেছে, দেখতেই পেলে। ইনস্টল করার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো কীরকম ডিজাইন, ঢক পদ কীরকম তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখলাম তোমরা সবাই খুশি হয়েছো আমার এই স্বপ্ন পূরণে, তোমরা সবাই খুশি হয়েছো, আশীর্বাদ করেছো ভরে ভরে যে সুতপা তোমার এখন থেকে সব স্বপ্ন পূরণ হবে। তোমাদের আশীর্বাদ ভগবান ফলপ্রসূ করুক, এটাই চাই। তোমাদের আশীর্বাদের হাত, ভালোবা বুক ভরা ভালোবাসা, স্নেহ, সব সব কিছু সান্নিধ্যে থাকি এবং সব কিছুকে রেসপেক্ট করতে পারি, এটাই চাইবো ভগবানের কাছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।